জনগণ কোথায় যাবে? জনগণের যাওয়ার রাস্তা কোথায়? আমরা আসলে অসহায়। এসব ক্ষমতাসীন তথাকথিত কর্মসূচি বাস্তবায়ন করব না, করছি না, আগামীতেও আমাদের কোনো ইচ্ছে নেই। আগামী দিনগুলোতে আপনারা জানেন সারা দেশে খুন বাড়ছে, ধর্ষণ বাড়ছে, গুম বাড়ছে, প্রতিনিয়ত দ্রব্যমূল্য বাড়ছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন ভর্তুকি আমরা দেব না। বিদ্যুতে ভর্তুকি তিনি দিতে চাচ্ছেন না, গ্যাসে ভর্তুকি দিতে চাচ্ছেন না, পানিতে ভর্তুকি দিতে চাচ্ছেন না। তিনি যদি ভর্তুকি না দেন জনগণ কোথায় যাবে? জনগণের যাওয়ার রাস্তা কোথায়? আমরা আসলে অসহায়। এসব ক্ষমতাসীন তথাকথিত রাজনীতিকদের কারণে আমরা অসহায় হয়ে আছি। এই অসহায়ত্ব দূর করতে হলে লোভ মোহহীন নতুন ধারার রাজনীতিকদের সাথে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হলে আমরা সত্যিকার অর্থেই কোনো মানুষের কল্যাণের যে রাস্তা, সে রাস্তা ধরে এগিয়ে গিয়ে গণতন্ত্র, অর্থনৈতিক মুক্তি, সামাজিক কল্যাণ, সভ্য সমাজ, সুশিক্ষা, গণকল্যাণের বাংলাদেশ বাস্তবায়ন করতে পারব। ভাইরে, অনেক রাজনৈতিক দল আপনারা দেখেছেন, বন্ধুরা আমার, অনেক রাজনৈতিক প্ল্যাটফর্ম আপনারা দেখেছেন, কিন্তু কোন রাজনৈতিক প্ল্যাটফর্মে কি আপনার এই কষ্টের কথাগুলো বলেছে? আপনার এই বেদনার কথাগুলো বলেছে? আপনি যখন গণপরিবহনে চড়েন তখন যে নৈরাজ্যের শিকার আপনি হন, সে বিষয়ে কি তারা কথা বলেছেন? গণমাধ্যমের যারা কর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর কতকাল আপনারা এই অন্যায়, অপরাধ, দুর্নীতি সহ্য করবেন? কলম তুলুন ন্যায়ের পথে, কলম তুলুন কল্যাণের পথে। যে কল্যাণের পথ ধরে আপনার পরবর্তী যে প্রজন্ম রয়েছে সে প্রজন্ম অন্তত আলোকিত একটা মানচিত্র পাবে। আমি অনুরোধ জানাচ্ছি সবার প্রতি আমার বিনয়ী অনুরোধ, দয়া করে দেশ, মানুষ, মাটির জন্য নিবেদিত হন। এই মাটি, এই মানচিত্র, এই মা, এই মায়ের লাল সবুজ জমিন আপনার প্রতি অনুনয় করছে, বিনয়ের সাথে বলছে, আমাকে বাঁচাও। আজকে যখন তীব্র তাপদাহে দেশ পুড়ে যাচ্ছে, তখন গাছ কাটা হচ্ছে। একদিকে গাছ কাটা হচ্ছে, অন্যদিকে হিট অফিসার নিয়োগ হচ্ছে। খুব দুঃখজনক আসলে, খুব দুঃখজনক হলেও এটিকে নিয়ে যখন ট্রল হয়, যখন ট্রল করে সবাই, তখন আর কথা না বলে থাকতে পারি না। নতুন প্রজন্মের সচেতন নাগরিক হিসেবে আমার তখন দায়িত্ব হয়ে দাঁড়ায়। এসব না করে আসুন সম্মিলিতভাবে বৃক্ষরোপণ করি, বৃক্ষ রক্ষা করি, বৃক্ষ সংরক্ষণ করি, জলাধার রক্ষা করি, জলাধার যে আইন সে আইন বাস্তবায়ন করি, নদী কমিশনের যেই আইন সেটি বাস্তবায়ন করি, দেশ বাঁচাই, মানুষ বাঁচাই। মানুষ বাঁচানোটা এখন আপনার আমার আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব পালন না করে যদি এইভাবে একের পর এক অপরাধ দুর্নীতি প্রশ্রয় দিতে থাকেন, তাহলে কিন্তু আপনি নিজেও সেই ক্ষতির হাত থেকে রেহাই পাবেন না। আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আসুন আওয়াজ তুলুন, অপরাধী দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, কথা বলুন, আওয়াজ তুলুন। আপনার একটু সচেতনতাই মুক্তি দিতে পারে বাংলাদেশের কোটি কোটি মানুষকে। আপনার একটু সচেতনতাই, আপনি সচেতন হলে, আপনি একটু এগিয়ে আসলে, আপনি একটু আওয়াজ তুললে, আপনি একটু প্রতিবাদ করলে, আপনি একটু কথা বললে নিরাপদ থাকবে বাংলাদেশ, দুর্নীতিমুক্ত থাকবে বাংলাদেশ। চান না সেটি হোক? সেটিকে চান না? সেটিকে একবারের জন্য ভাবনায় আসে না? একবারের জন্য কি ইচ্ছে করে না মুক্তিযুদ্ধের সেই বীর যোদ্ধাদের মতো করে দেশকে ভালোবাসতে? ভালোবাসতে ইচ্ছে করে না দেশকে? দেশের মানুষকে কি আপন মনে হয় না? যদি আপন মনে হয়, যদি একবারের জন্য মনে হয় যে চিন্তা যিনি করছেন তাকে আলোর পথে ফিরিয়ে আনার দায়িত্ব আপনার, তাহলে আসুন নতুন ধারার সাথে থাকুন। নতুন ধারার রাজনীতি সেই মানুষদের কল্যাণের জন্য কাজ করছে, যে মানুষরা বঞ্চিত, পথহারা, যে মানুষেরা একবেলা এক মুঠো ভাতের জন্য অন্যায় করছে, ছোটখাটো অপরাধ করছে, সেই ছোটখাটো অপরাধীদেরকে পুলিশ প্রশাসন ধরলেও আমাদের দেশে হাজার হাজার কোটি টাকা যারা আত্মসাৎ করছে, দেশের বাইরে পাচার করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কেউ কথা বলছে না। আজকে যদি ইলেকট্রনিক্স মিডিয়াগুলো দেখেন, অধিকাংশ ইলেকট্রনিক্স মিডিয়াই কোনো না কোনো দুর্নীতিবাজের করতলগত, কোনো না কোনো দুর্নীতিবাজের অর্থনৈতিক সাপোর্টে ওই গণমাধ্যম চলছে। কোনো না কোনো দুর্নীতিবাজ তার ইচ্ছে মতো সরকারের পদলেহন করার জন্য এই গণমাধ্যমকে ব্যবহার করছে। কোনো না কোনো দুর্নীতিবাজ এই গণমাধ্যমকে ব্যবহার করে হাজার হাজার একর জমি দখল করছে। কোনো কোনো না কোনো দুর্নীতিবাজ এই দেশের আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ধর্ষণ করে, খুন করে পার পেয়ে যাচ্ছে, শুধু এই গণমাধ্যমকে ঢাল হিসেবে ব্যবহার করে। আজকে নতুন প্রজন্মের পক্ষ থেকে অবিরাম মানুষের জন্য নিবেদিত থেকে কাজ করে যাচ্ছি, অথচ জনগণের নার্ভ বুঝে রাজনীতি করার পরেও, জনগণের রাজনৈতিক যে চিন্তা চেতনা সেটিকে লালন করে এগিয়ে চলার পরেও তাদের কাছে পৌঁছতে পারছি না। কাছে পৌঁছাচ্ছে প্রিসিলারা, যে প্রিসিলারা ইউটিউবার, কোটি কোটি টাকা ইনকাম করছে। আমাদের কোনো টাকা ইনকাম করার চিন্তা নেই। ইউটিউব, ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য নতুন ধারার রাজনীতিকেরা লালায়িত নয়। তাদের চিন্তা একটাই, জনগণের দোরগোড়ে পৌঁছতে চাই, জনগণ যেন আমাদের সাথে থাকে, জনগণ যেন বলে হাইড্রেন্ট আমরা চাই, ফায়ার হাইড্রেন্ট আমরা চাই, জনগণ যেন বলে গ্যাসের দাম কমানোর জন্য ভর্তুকি চাই, জনগণ যেন বলে বিদ্যুতের দাম কমানোর জন্য ভর্তুকি বাড়াতে হবে, জনগণ যদি বলে এই বাজেট বাজেট খেলা বন্ধ করে জনগণের কল্যাণের জনবান্ধব বাজেট বাস্তবায়ন করুন, সেই লক্ষ্য থেকে আমরা কাজ করছি, আমরা পথ চলছি, আমরা কথা বলছি। এই কথা বলা, এই পথ চলা, এই রাজনৈতিক কর্মসূচি দেয়া কোথাও কিন্তু আমাদের ক্ষমতাই মূল লক্ষ্য নয়। আমাদের মূল লক্ষ্য মানুষের মুক্তি। আজকে দেখবেন যে প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা কিছু হচ্ছে সবকিছু ভাঙ্গা চূড়া, চলাচল অনুপযোগী, ভোগান্তির সর্বোচ্চ শিখরের অবস্থান। তারপরও কেউ কথা বলে না। পাছে কথা বলতে গেলে যদি মামলা হয়ে যায়, ডিজিটাল নিরাপত্তা আইন আছে, সরকারের তল্পি বাহকেরা আছে, তারা যদি কোনোভাবে বিপদগ্রস্ত করে দেয়, যদি কোনোভাবে তাদেরকে আটকে ফেলে আইনের ফাঁক ফোকর দিয়ে, এই ভয়ে তারা কথা বলতে চায় না। আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিএর পক্ষ থেকে বিনয়ী আহ্বান জানাচ্ছি, ছাত্র সমাজকে বাঁচানোর জন্য, যুব সমাজকে বাঁচানোর জন্য, জনগণের নাভিশ্বাস রোধ করার জন্য, এই যে জনগণের যে কষ্ট সেখান থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, মাদকের বিরুদ্ধে যুদ্ধে থাকার জন্য, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে থাকার জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য, গণমানুষের।